প্রতিদিন বাজারে গিয়ে সাধারণ মানুষ হিমশিম খাচ্ছে, কেননা দ্রব্যমূল্যের এতটাই ঊর্ধ্বগতি, সাধারণ ক্রেতারা তাদের আয় অনুযায়ী পারছে না পরিবারের চাহিদা যোগান দিতে। নিরাপত্তা নেই বললেই চলে। বাসা থেকে বেরিয়ে ঘরে ফেরাটাও এখন দায় হয়ে পড়েছে। যানজটের কথা তো না বললেই হলো। উপদেষ্টা নিয়োগ দেওয়ার পর বিতর্কিত হলো মোস্তফা ফারুকী এবং বশিরউদ্দিন। ছাত্র জনতা চাইছে না তাদের, কিন্তু তারপরও উপদেষ্টা অনড় তাদেরকে জায়গাতে রাখতে। ফারুকী জানিয়ে দিয়েছেন বইমেলা কোথায় হবে, কিন্তু তিনি এই সিদ্ধান্ত দেওয়ার কেউ নয় বলেই মনে করছেন জনগণ। তারপরেও সে জায়গা দখল করে বসে আছে। গণহত্যাকারীদের ফিরিয়ে আনার কথা যদিও বলেছেন আসিফ নজরুল, কিন্তু খোলাসা করে কিছুই বলেন। 10ই নভেম্বর পর নাকি কাউয়া কাকু সিলেট সীমান্ত দিয়ে পালিয়ে গেল। এত কিছু হচ্ছে, তাও কেন নীরব উপদেষ্টারা? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শ্রদ্ধার একজন মানুষ, দেশে ফিরে এসেছেন, এখন ঐক্যবদ্ধ হয়ে সকলকে নিয়ে একটি সিদ্ধান্তে আসুন, ছাত্রদের নিয়ে বসুন, জনতাদের নিয়ে বসুন, সকলের কথাগুলো জানতে চান। আপনি আজ আপনার এক বক্তব্যে জানিয়েছেন সংস্কারই বলে দেবে কবে নির্বাচন হবে। হ্যাঁ, নির্বাচন নিয়ে সাধারণ জনগণের এখনো এত মাথা ব্যথা নেই। তারা চাইছে আপনারা সংস্কার করেই কারো হাতে দেশের দায়িত্বে দেন, যে ভোটাধিকারের মাধ্যমে। অন্যদিকে দেখি বিএনপি একবার বলছে সংস্কার হোক, অন্যদিকে আবার বেশ তোড়জোড় কবে হবে নির্বাচন। কিন্তু নির্বাচনের জন্য যারা আগ্রহী তাদের উদ্দেশ্যেই বলি, আপনারা যদি সংস্কার করা একটি বাংলাদেশ পান, তাহলে কিন্তু আপনাদের জন্য এসে দেশ পরিচালনা করার জন্য সুন্দর একটি মাধ্যম হবে। এই জন্য একটু ধৈর্য ধরুন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কান অব্দি পৌঁছানোর জন্যই বলছি, আপনি পারবেন সকলকে একসাথে নিয়ে বসে এই নতুন বাংলাদেশকে আবারও সুন্দর একটি জায়গায় এনে দাঁড় করাতে। এই জায়গায় আর যেন রাজপথে মিছিল কিংবা রাজপথে প্রতিবাদ আর না হয়। আপনি এসেছেন, সকলকে নিয়ে বসে একটি সুন্দর সিদ্ধান্তে এসে পৌঁছাবেন, এটি আমরা চাই। কিন্তু এখন জনগণের একটি প্রশ্ন উপদেষ্টাদের কাছে, আপনারা কেন চুপ? উপদেষ্টারা জবাব চাই। জুলাই বিপ্লবের পর শহীদ এবং আহত পরিবারদের যে তালিকা তৈরি করার কথা তা কতদূর এগোলো, এটাও কিন্তু এখনো খোলাসা হয়নি জনগণের সামনে। আমরা গতকাল দেখলাম ঢাকা পঙ্গু হাসপাতালের সামনে শত শত আহতরা ভিড় করেছে। কেন?
এই বিপ্লবী আহতদের তো আপনারাই বলেছিলেন বুকে টেনে নিবেন, কেন আজ তারা তাদের দাবি চাইতে রাজপথে নীরব কেন? এই জায়গাতে আপনারা সুষ্ঠু জবাব দিন। এমন তো হবে না যে একজনের কাছে কানায় কানায় পূর্ণ হবে। হ্যাঁ, শহীদদের মর্যাদা সর্বপ্রথম, কিন্তু আহতদের জন্য আপনারা সচেতন হন। তারা কেন তাদের হসপিটালের বেড রেখে রাস্তায় বসে প্রতিবাদ করবে? এটা আমাদের বাংলাদেশের জন্য লজ্জাজনক, আমাদের জন্য লজ্জাজনক। আপনারা জনগণ এবং ছাত্রদের পছন্দর ব্যক্তি বলেই আপনারা আজ এই স্থানে। আমরা চাইবো আপনারা দলমত নির্বিশেষে আপনারা সকলের জন্য চোখের দৃষ্টি সমান রাখুন। কারো জিম্মায় কিংবা কারো দলের হয়ে দেশ পরিচালনা করবেন না, এটাই কামনা। রাজনীতিবিদরা যতই তোড়জোড় করুক নির্বাচনের জন্য কিংবা আপনাদের কাছে চাপ প্রয়োগ করুক, কিন্তু এ নিয়ে আপনারা মাথা ব্যথা করবেন না। ছাত্র জনতা আপনাদের সাথে আছে। আপনারা যতটুকু সময় প্রয়োজন নিয়ে বাংলাদেশের সংস্কার করুন, কিন্তু তাই বলে তো এমন নয় যে মাসের পর মাস পেরিয়ে যাবে কিন্তু আপনারা সংস্কারের জায়গায় এখন পর্যন্ত কোনো দৃষ্টান্ত রাখতে পারবেন না। এখন পর্যন্ত কেন সেই গণহত্যাকারীদের বিচারের কোনো সুরাহা হচ্ছে না, এটাও কিন্তু এখনো প্রশ্ন আপনাদের কাছে। তাই আপনাদের সাথে জনগণ আছে, ছাত্ররা আছে, আপনাদের বল এটি, এই বলটি নিয়ে আপনারা এগিয়ে চলুন। যদি হেরে গেলেন তাহলে মনে রাখবেন বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিবাদ করতে জানে। এখন ছাত্ররা জনতা মিলে যেভাবে স্বৈরাচার পতন করেছে, আপনাদের জন্য কিন্তু সেই রূপ ফিরে আসতে দেরি হবে না। তাই সময় থাকতে সাবধান হন। আপনারা যদি সংস্কারের কাজে অসফল হন তবে কিন্তু স্বৈরাচারীরা বাহবা দেবে। অবশ্যই আপনারা তো তা চাইবেন না যে ফেসিবাদের মানুষগুলো বাহবা দেখ, তারা বলুক যে তারা ছাড়া কোনো কিছুই হবে না। আপনারা দেখিয়ে দিন কিভাবে সংস্কার করতে হয়। ইতিহাসের পাতায় আপনারা দৃষ্টান্ত রাখুন।